এত খারাপ দিন যে এত দ্রুত দেখতে পারবো আগে তো বুঝতে পারি নাই। নিজের আপন বোনও তো সাথ ছাড়ে দিছে। পিচ্চি, একটা কথা মনে রাখো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আরে ভাইয়া, আপনি কি আমাকে পিচ্চি বলছেন? আমি মোটেও পিচ্চি না, আমি ক্লাস টেনে পড়ি। হুম।
তোমাকে বলছি না রাস্তার মাঝখানে অপরিচিত মানুষদের সাথে কথা না বলতে, আর এসব যাত্রার সাথে তো কথা বলাই যাবে না, একদম কথা বলবো না।
পিচ্চি বলে দাও, আমি কিন্তু যার তার নই, আমি যার ছিলাম এখনো তারই আছি।
মানে?
মানে তুমি বুঝবা না, তোমার ম্যাম তোমার টিচারে জিজ্ঞেস করো। অবশ্য স্বীকার করলেও করতে পারে, না করলেও করতে পারে। যেই যুগ জামানা চলতেছে, চারিদিকে শুধু বেইমান আর বেইমান, কৃতজ্ঞতা বোধ তো কারোর মধ্যে নাই।
এই তোমার অনেক স্টাডি বাকি আছে, চলো বাসায় চলো।
ম্যাম দেখেন না, ওয়েদারটা মজা লাগতেছে, আজকে আরেকটু ঘুরি।
আমার না ওয়েদার একদমই ভালো লাগতেছে না, বিষাক্ত হয়ে আসতেছে, দম বন্ধ হয়ে আসতেছে আমার। চলো।
যাও যাও, সবার কপালে তো সব ভালো জিনিস সহ্য হয় না। ভালো জিনিস সহ্য করতে হলে শরীর ভালো লাগে, মন ভালো লাগে, রুচি ভালো লাগে। যাও। কোথেকে?
কিরে মামা, মালা না?
হ্যাঁ,
সেটা তো বুঝলাম, কিন্তু তোর শরীর কি ঠিক আছে মামা?
শরীর ঠিকই আছে। তোর জন্য দাঁড়ায় থাকতে থাকতে যত দূষিত পদার্থ দেখলাম আর দাদা হজম করলাম, শরীর বেশিক্ষণ ঠিক থাকা যাবে না। তো চল কাজ আছে।
কিন্তু মামা, তোরা সারাক্ষণ যেভাবে ঝগড়া করিস, মনে হয় টম অ্যান্ড জেরি যুদ্ধ হইতেছে। কিসের প্রেম কিসের রিলেশন আমি সেটাই বুঝতে পারি না।
শুন বাবা, আমলকি খাওয়ার সময় যেরকম তিতা লাগে, খাওয়ার পর কিন্তু মিঠা লাগে। আর এই শরীরের জন্য তিতা আর মিঠা দুইটাই খুব জরুরি। আর একটা কথা মনে রাখিস, একটা সম্পর্কে শুরুতে যত বেশি তিতা থাকে, ওই সম্পর্কটা পরে ঠিক তার চেয়ে বেশি মিঠা হয়ে যায়, বুঝছস?
বাপ রে বাপ, আমলকি খাওয়ার আগে তিতা, খাওয়ার পরে মিষ্টি, কোনটা যে বুঝাইলি বন্ধু আমি তো বুঝলাম না।
চুপ কর বেটা।
আচ্ছা যাই হোক, তোদের কাহিনী দেখে আমার প্রেম প্রীতি করার ইচ্ছা সব বন্ধ হয়ে গেছে বন্ধু, বিয়ে তো দূরের কথা।
তোর জন্য দাঁড়ায় থাকতে থাকতে যাত্রার সাথে দেখা হইতেছে বেটা। তাড়াতাড়ি এখান থেকে যাই চল, পরিবেশটা দূষিত হয়ে গেছে।
এটাই তো ভালো বেটা, দেখা হবে, মন ভালো থাকবে, গল্প করবে। চল বস তাহলে।
এই নে আমার আদরের সত্য বোন, কফি খা। কফি খেলে ঠান্ডা মাথায় পড়তে পারবি। আর কয়েকদিন পরে তো আমি চলেই যাবো, জ্বালানোর মানুষ পাবি না। খা।
দিদিমণি চার আট বারো, কতদিন ধরে তোর শুনতেছি যে তুই দুই দিন পর চলে যাবি, তুই দুদিন কবে আসবে আপু?
দেখছিস, তোকে আমি সত্য কি সাধে বলি? তোর কফি খাইতে হবে না, আমার কফি আমিই খাই।
নে নে খা খা, কে জানে দুই দিন পর তো শ্বশুরবাড়ি চলে যাবি, ওখানে এসব জুটবেও নাকি ভাগ্যে। আমার তো এখন থেকে ভাবতে খারাপ লাগতেছে রে। আরে
তুই কিন্তু বেশি কথা বলস, বেশি দেখে গেছিস একদম।
আচ্ছা তাই আমি জানতাম না। আচ্ছা যাই হোক, এখন মাথাটা ঠান্ডা কর,
আমি ঠান্ডা আছি, বল।
আমাকে একটু ইংলিশ গ্রামারে হেল্প করবি?
এই আমাদের রাষ্ট্রভাষা কি?
বাংলা।
তাহলে ইংলিশ শিখে কি করবি? বাংলা শিখ।
কিন্তু আপু আমার তো বাংলায় সমস্যা না, আমার তো সমস্যা ইংলিশে।
খুব পারিস বাংলা। আচ্ছা বলতো, বাংলায় পদ কয় প্রকার?
হ্যাঁ জানি, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম,
থাম থাম থাম, পথ আসলে দুই প্রকার, একটা হচ্ছে সোজা পথ আর একটা হচ্ছে বাঁকা পথ। সোজা পথে যদি কাজ না হয় তাহলে কি করবো বুঝতেই পারতেছিস তুই।